গুণনীয়ক ও গুণিতকের পার্থক্য কি, কি করে বার করব? ধরো তোমাকে বার করতে বললো 12 এর গুণনীয়ক, 12 এর গুণনীয়ক কি হবে না, 12কে যে যে সংখ্যাগুলো দিয়ে ভাগ করলে ভাগ মিলে যায়, 1 দিয়ে ভাগ করলে মেলে, 2 দিয়ে করলে মেলে, 3 দিয়ে করলে মিলে যায়, 4 দিয়ে করলে মিলে যায়, 6 দিয়ে করলে মিলে যায়, আর 12 দিয়ে। তাহলে এগুলো হচ্ছে 12 এর গুণনীয়ক। আর 12 এর গুণিতক কী হবে? 12 এর গুণিতক এটা কী হবে না, 12কে 1 2 3 4 5 এরকম ডট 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 অসংখ্য সংখ্যা দিয়ে পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করলে যা হবে, তার মানে কী হতে পারে, অনেক কিছুই হতে পারে, 12, 24, 48, 96, ডট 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 ডট, এইভাবে অনেক কিছুই হতে পারে। এবার তাহলে গুণিতক হচ্ছে অসীম আর গুণনীয়ক হচ্ছে নির্দিষ্ট। এই দুটো পার্থক্য যদি তোমরা বুঝতে পারো তাহলে তোমাদের অঙ্ক করতে কোনো সমস্যা হবে না। হ্যাঁ, আশা করি তোমরা বুঝতে পেরেছো। সাবস্ক্রাইব করবে, চ্যানেলটাকে শেয়ার করবে। Thank you for watching.